বৃষ্টি পড়তেছে, দোনো মামা ভাগিনা দাঁড়ায় রয়েছি, বাজারে যাব আজকে, হালিম আর রুটি খাবো। তো দোনো মামা ভাগিনা বৃষ্টির জন্য দাঁড়ায় রয়েছি। তো অনেকক্ষণ বৃষ্টি পড়ার পরে এখন বৃষ্টি কমলো, তো আমি আর আমার ভাগিনা চলে যাচ্ছি বাজারে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা দোয়ায় আমি অনেক অনেক ভালো আছি। অবশেষে চলে আসলাম চান্দিনা বাজারে। এসে দেখি চান্দিনা বাস স্টেশনের দোকানপাট যতগুলো ভাঙা হয়েছে সবগুলো দোকানের মধ্যে ছাতি মাথা দিয়ে দোকানদারি করতেছে। তো চলে যাচ্ছি আমি আর আমার ভাগিনা হালিম খাওয়ার জন্য, হেঁটে হেঁটে যাচ্ছি হালিম দোকানের কাছে। তো এসে পড়লাম হালিম দোকানে, এসে দেখি চালা দিয়া দোকান বেড়া দিয়ে রাখছে। তো দোকানে ঢুইকা মামাকে বললাম, আমরা দোনো মামা ভাগিনাকে দুইটা হালিম দেন। অবশেষে হালিম অর্ডার দিয়ে রুটির দোকানে বসে রয়েছি, বসে বসে হালিমের অপেক্ষা করতেছি। তো এখানে আমাদের রুটি বানাইতেছে, আর যেখানে বসে রয়েছি উপর থেকে দেখি পানি পড়তেছে টেপে টেপে। তো অবশেষে আমাদের রুটিগুলো এসে পড়লো। রুটিগুলো আসার পরে আমাদের হালিমগুলো এসে পড়লো। হালিমের কালার মোটামুটি মাশাআল্লাহ দিলে অনেক ভালো, কিন্তু ঝালটা অনেক বেশি। তো খাইতেছি ভাঙচুর হোটেলে হালিম, চতুর্দিক দিয়ে খোলামেলা আর উপর দিয়ে পড়তেছে পানি। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম ঢাকা লাইভ বেকারিতে। তো এখানে নাকি সব গরম গরম তরতাজা জিনিসপত্র পাওয়া যায়, এখানে তৎক্ষণাৎ বানায় আরেকগুলা দিয়ে বিক্রি করে।
তো আমরা অর্ডার দিয়ে দুইটা কেক আর দুইটা গোল বাটার বন নিয়ে আসলাম। তো এনে একটা
তো একটা কেক আর একটা বাটার বন খেলাম, খেয়ে আবার আমি এখানে অর্ডার দিয়ে দিলাম আমার জন্য একটা বার্গার পার্সেল অর্ডার করে দিলাম। তো অবশেষে বার্গারটা আর এখান থেকে গোল একটা বনের প্লেট কিনলাম। এখানে 10টা বন থাকে, 10টা বন 40 টাকা, অনেক টেস্টি বাটার বনগুলো।
Dhaka live bakery.
Dhaka live bakery. ওকে।
তো ঢাকা লাইভ বেকারির থেকে আমরা পার্সেলগুলো নিয়ে এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো যারা যারা আমার ভিডিও দেখতেছেন অবশ্যই like, comment, share করে দিবেন আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন।